আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রের একটি শব্দ রয়েছে, আজকে সেই শব্দটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আর এই শব্দটি সাধারণত ব্যবহার তখনই করা হয় যখন কোনো একজন যুবক ভাই অথবা মধ্যবয়সী বা যে কোনো বয়সেই যাদের প্রাইভেট অঙ্গ একেবারে নিস্তেজ হয়ে যায়, একেবারেই উত্থান হয় না। তো বন্ধুরা, আর এই উত্থানের অনেক রকম ধরন রয়েছে, এই যে হালকা একটু উত্থান হয়েই নিস্তেজ হয়ে যায়। অনেক সময় ইচ্ছে হয় যে সঙ্গিনীর সাথে মিলিত হই, এই ধরনের চিন্তা আসতে না আসতেই প্রাইভেট অঙ্গটা কিছুটা গরম হয়, কিন্তু বাস্তবে যখন সঙ্গিনীর কাছে যাচ্ছেন দেখছেন একদম উপযুক্ত সময়ে এসে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর কোনো কোনো যুবক ভাইয়ের ভাই একেবারেই উত্থিত হয় না। তো বন্ধুরা, সাধারণত আমি পূর্বেও আলোচনা করেছি যে ধ্বজভঙ্গ যেটা একেবারেই উত্থিত হয় না, আর আরেকটি হচ্ছে কিছুটা হয়, অনেকে বা দুই এক মিনিট সময় দিতে পারেন। তো বন্ধুরা, এই সকল সমস্যার সমাধানে আয়ুর্বেদ শাস্ত্রে একটি ঔষধ ব্যবহার করা হয়, যেটি হাকিম সাহেবরা বেশ ভালোভাবে জানেন এবং এই শব্দটি ব্যাপকভাবে ব্যবহার করে থাকেন। যেমন কোনো একজন হাকিম বা কোনো কবিরাজের কাছে গিয়ে কোনো একটা যুবক ভাই অনেক চিকিৎসা নিয়েছেন, তো প্রাথমিক পর্যায়ে একজন রুগীকে যে সকল ঔষধ সেবন করানোর কথা ওই ঔষধগুলো সেবন করিয়েছেন, কিন্তু কাজ হচ্ছে না। তখন হাকিম সাহেব বলছেন, এমন একটি বাজিকরণ ঔষধ প্রয়োগ করব, অবশ্যই কাজ করবে। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন যে হাকিম সাহেব এটি প্রথমেই কেন প্রয়োগ করলেন না। তো বন্ধুরা, সাধারণত কেন প্রয়োগ করেন না? এই কারণে যে তার শারীরিক কন্ডিশন এই বাজিকরণ ঔষধ সহ্য নাও করতে পারে। তো বন্ধুরা, একদম শেষ চিকিৎসা হিসেবে হাকিম সাহেবরা এই বাজিকরণ ঔষধ ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, এবার আসুন এই বাজিকরণ ঔষধ কাকে বলা হয়। তো বন্ধুরা, বাজিকরণ ঔষধ ওই ঔষধগুলোকে বলা হয় নিস্তেজ অঙ্গ, একদম মরা অঙ্গ, যে একেবারে দুর্বল হয়ে গিয়েছে, উত্থিতই হতে পারে না, এইরকম নিস্তেজ বা মরা প্রাইভেট অঙ্গ অশ্বসদৃশ শক্তি লাভ করে যে সকল ঔষধের দ্বারা, এই ঔষধগুলোকেই বলা হয় বাজিকরণ ঔষধ। আর এই বাজিকরণ ঔষধ তখনই প্রয়োগ করা হয় যখন নিশ্চিত হওয়া যায় যে এই রোগী এই ঔষধগুলোকে গ্রহণ করতে পারবে। একবারে দুর্বল হয়ে যাওয়া বা হাড়ে ব্যথা অনুভব করা বা জটিল কোনো সমস্যা হবে না, তখন সাধারণত হাকিম সাহেবেরা এই ঔষধটি ব্যবহার করে থাকেন বা এই ঔষধগুলো ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, এইরকম কিছু ঔষধের কথা আমি বলে দিচ্ছি যেগুলো নিয়মিত সেবনের দ্বারা এরকম মরা লিঙ্গও একদম অশ্বসদৃশ শক্তি লাভ করে। অশ্বসদৃশ বলতে ঘোড়ার প্রাইভেট অঙ্গের মতো শক্ত হয়ে যায়। তো বন্ধুরা, সেই বাজিকরণ ঔষধ তৈরি করতে প্রথমে লাগবে পাঠার অন্ডকোষ। বন্ধুরা, আমি আবারও বলছি পাঠার অন্ডকোষ। পাঠা বলতে আমি ছাগলকে বুঝাচ্ছি কিন্তু বন্ধুরা। এই পাঠার দুটো অন্ডকোষকে পানিতে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। এতটা সিদ্ধ যেভাবে আপনারা আলু সিদ্ধ করে থাকেন, যখন ভালোভাবে সিদ্ধ হয় হালকা একটু চাপ দিলেই একেবারে ভর্তা হয়ে যায়, এমনভাবে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিয়ে এরপরে আপনার দুটো অন্ডকোষকে ভালোভাবে ভর্তা করতে সাধারণত বিশ থেকে তিরিশ গ্রাম গব্য ঘৃত বা খাঁটি ঘির প্রয়োজন হবে। এই ঘি ভালোভাবে চুলাতে বা গ্যাসের চুলা হলে ভালো হয়, ভালো কড়াইতে ঘিটি গরম করে এরপর আপনি এই সিদ্ধ অন্ডকোষকে ছেড়ে দিন। এরপরে সুন্দরভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করুন, দেখবেন খুব খুব সুন্দরভাবে এটি ভর্তার মতো একদম মিহি একটা ভালো একটা হালুয়ার মতো তৈরি হয়ে গিয়েছে। এরপরে পরিমাণ মতো পিপুল চূর্ণ এবং পরিমাণ মতো সৈন্ধব লবণ। আপনারা এটি দুই একবার টেস্ট করবেন যে কিভাবে তৈরি করতে হয়। অল্প পরিমাণ সৈন্ধব লবণ আর অল্প পরিমাণে পিপুল চূর্ণ, এটিকে সুন্দরভাবে এটিকে নাড়াচাড়া করে একদম একটা ভালো মানের একটি হালুয়ার মতো হয়ে যাবে। তো বন্ধুরা, এইটা আপনার প্রত্যহ সকালে খালি পেটে হাফ চামচ, একদম হাফ চামচের বেশি খাবেনই না, হাফ চামচ পরিমাণ এটি সেবন করবেন। এই হাফ চামচ পরিমাণ নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ আপনি পাবেন অশ্বের শক্তি। যদিও আপনার প্রাইভেট অঙ্গ একেবারে মরা, একেবারে নড়বড়ে হয়ে গিয়েছে, যেন বাতাসে কাপড় যেরকম এদিক সেদিক নড়াচড়া করে এরকম হয়ে গিয়েছে, আপনি বুঝতেই পারছেন না যেটা আপনার সাথে একটা প্রাইভেট অঙ্গ রয়েছে। এইরকম গভীর সমস্যার রোগীও নিয়মিত সেবন করার দ্বারা আপনার পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ এই পন্থায় নিয়মিত সেবনের দ্বারা আপনি অবশ্যই অশ্বের শক্তি পাবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সেই সম্পর্কে বাস্তব জীবনের প্রয়োজনীয় বিষয়গুলো জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।